Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে ফুলটা। হ্যাঁ, এটা তো সর্ষে ফুল, সেটা তো তোমরা তো দেখে বুঝেই গেছো। দেখো, শীতকাল মানেই সর্ষে ফুল, আর সর্ষে ফুল মানেই ধরো সর্ষে ক্ষেতের পাশে দাঁড়িয়ে ছবি তোলা, সর্ষের ফুল বাটা খাওয়া, সর্ষে ফুলের বড়া খাওয়া, মানে সর্ষে ফুল, শীতকাল মানেই সর্ষে ফুল আর সর্ষে ফুল। তো দেখো, আর সর্ষে ফুলের কালারটাও তো অসাধারণ সুন্দর। তো আজ আমাদের বাড়িতে হচ্ছে সর্ষে ফুলের বড়া। বাবা বাজার থেকে নিয়ে এসছে সর্ষে ফুল কিনে, তো সর্ষে ফুলের বড়া হবে, সেটার জন্য এই যে প্রস্তুতি চলছে। এই যে মা সর্ষে ফুল করার জন্য যে পুরো মাখিয়ে সর্ষে ফুল দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছে, এখন ভাজা হবে। বলতে বলতে কিন্তু সর্ষে ফুলের বড়া একদম রেডি হয়ে গেছে, গরম গরম। তো সর্ষে ফুলের বড়া খেতে তো ভালোই লাগে। তো তোমরা কি খেয়েছো সর্ষে ফুলের বড়া? তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো, হাতে আমার ডাব দেখতেই পাচ্ছ, আর আমাদের বাড়ির গাছেরই কিন্তু ডাব। ডাবের জলটা আমি খাবো, সেই জন্য বাবা কেটে দিয়েছিল। আর ডাবের জলটা ছিল ভীষণই মিষ্টি। আর সাথে সাথে বাবা দেখলো যে ভেতরে শাঁসও আছে, ওই জন্য কেটে দিল। আর ডাবের শাঁস খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। তো ডাবের জলটা যতটা মিষ্টি ছিল, শাঁসটা কিন্তু আরও বেশি মিষ্টি ছিল। তো ডাবের শাঁস খেতে আমি ভীষণই ভালোবাসি। তো এই যে খাচ্ছি এখন। তো আমার মতো তোমরা কে কে ডাবের শাঁস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো, দেখতেই পাচ্ছ খাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।